ইছাপুর লেলিন নগরের গোষ্ঠী সংঘর্ষ নিয়ে নোয়াপাড়া থানার সামনে বিজেপির প্রতিবাদ সভা ইছাপুরের লেলিন নগরের গোষ্ঠী সংঘর্ষে একাধিক লোক আহত হবার পর ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন বিজেপি কংগ্রেসের পাশাপাশি এর প্রতিনিধিরা কিন্তু নোয়াপাড়া পুলিশের পক্ষ থেকে কোনো রাজনৈতিক দলকেই ঘটনাস্থলে যেতে দেয়নি ইতিমধ্যেই ওই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে পাঁচজনকে নোয়াপাড়া থানার পুলিশ গ্রেপ্তার করেছে ইতিমধ্যে এলাকা থমথমে থাকলেও পুলিশের নিয়ন্ত্রণাধীন শুক্রবার বিকেলেই নোয়াপাড়া থানার ঢিলছোড়া দূরত্বে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে নোয়াপাড়া থানা ঘেরাও কর্মসূচির মাধ্যমে প্রতিবাদ সভার আয়োজন করা হয় এই প্রতিবাদ সভার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিজেপি নেতা কৌস্তব বাগচি প্রিয়াঙ্গু পাণ্ডে কুন্দন সিং সহ একাধিক বিজেপির নেতৃত্ব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন অন্যায়ভাবে একশো তেষট্টি ধারা লাগু করে পুলিশ তাদেরকে লেলিন নগরে যে ঘটনা ঘটেছে তা পরিদর্শনে যেতে দেয়নি তার বিরুদ্ধে কোর্টে মামলা করেছেন বলে প্রাক্তন সাংসদ জানান দেখুন নোয়াপাড়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট দেপুন পুলিশ অন্যায় ভাবে বিচার নিতে হয় ন্যায় না কেউ বলছি কালকে ধরে কালকে আজকে দেপুন পুলিশ আমাদের আমি আর আমরা আপনারা আপনারা জানতে আসোমার অন্যায় ভাবে আরে ভাই উইদাউট এনি নোটিস 163 যদি লাগু পড়ে উইদাউট 163 আগে 144 বলা হতো আমাদেরকে আটকেছে এটা ভীষণভাবে অন্যায় কাজ করেছে আমি হাইকোর্টে মামলা করেছি আমরা আমাদের ওর এগেন্টে ওর থানায় আমি একটা কমপ্লেন জানিয়েছি এসিপি এসিপি আর থানার ওসি এরা ফিজিক্যালি আমার গায়ে হাত টাচ করেছে হাত দেয়নি টাচ করেছে এটা ভীষণভাবে অন্যায় আর এই অন্যায়ের জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে না তাদের অন্য শাসক দলকে এরা কিছু টক্কা করে না তৃণমূলকে ভাবে তৃণমূলকে তো এরাই চালাচ্ছে আর সিপিএম কংগ্রেসকে এরা গুরুত্বই দেয় না এদের এদের কাছে গুরুত্ব বিজেপির আছে তাই জন্য আমাদেরকে আটকাচ্ছে আমি একটা কথা বলবো চিকিৎসক তো পরে চিকিৎসক অধ্যাপনা উনি অধ্যাপক আছেন ভারতীয় জনতা পার্টি একজন রাজ্য সভাপতি মন্ত্রী তাকে আরেস্ট করা কতটুক ক্ষমতা আছে এটা ন্যায় বিচারের উপরে আমরা ছেড়ে দিলাম কিন্তু আমি বলবো মমতা ব্যানার্জি খারাপ সময় এসে গেছে তাই জানে সুকান্ত মজুমদার মতন লোকেদেরকে উনি তাই সুকান্ত মজুমদার মতন লোকের উপরে চটি তাই শুভেন্দু লোকেরা যখন যাচ্ছেন তখন তাকে গালাগালি করা হচ্ছে মমতা ব্যানার্জি আমরা তো রাস্তায় আছি ছাব্বিশে সাড়ে সাতটা কাউন্টিং শুরু হবে আর সাড়ে আটটার মধ্যে মমতা ব্যানার্জি রাস্তায় থাকবেন না ওই এলাকার মানুষ যে ভাই ওনার উপরে ক্ষেপে আছে তারাই তার রাস্তা থেকে ঘিরে তাকে কালীঘাট ছাড়া করবে পুলিশকেই তো হুঁশিয়ারি দেবো আমাদের লড়াই তো পুলিশের সঙ্গে আমাদের লড়াই তো তৃণমূল নেই তৃণমূল কথা আছে পুলিশ না থাকলে তৃণমূল বাড়ি থেকে বেরোবে না কি বলছে না তৃণমূল তো কিছু নেই তৃণমূল আর পুলিশ আর গুন্ডা পুলিশ থাকলেই গুন্ডা থাকবে পুলিশ না থাকলে গুন্ডা থাকবে না অভিযোগ কথা পালাবে অভিযোগ কোথায় পালাবে অভিযোগ সোজা লন্ডন আমেরিকায় কোথাও পালিয়ে যাবে রে মেরে ধরি পুরো সব রাতারাতি পাল্টে যাবে কেউ কাজবকে ধরবে কেউ সুগন্ধবাবুকে ধরবে কেউ সুকন্ত ধরবে আগাম সুতুরা দিয়ে উনত্রিশ তারিখে লেলিন নামরে সলা করবেন বলেছে পুলিশ বাধা দিলে মামলা করেছি এটা অন্যায়ভাবে ওয়ান সিক্সটি থ্রি না থাকাকালীনও উম আমাদেরকে রাস্তায় আটকা আমাদের আটকাতে পারেন না বাস আমার গায়ে হাত দিয়েছেন কাজ করেছেন আমার বলি আমি সেন্ট্রাল গভর্নমেন্টের জেট প্রযুক্তি একজন লোক উনি টাচ করতে পারেন না আমার সিকিউরিটিরা আমি একটু বললে ওনাকে গায়ে হাত দিয়ে দিত ওনার অ্যাট্যাক করতো কিন্তু আমি এটা বাড়াইনি আমি চাই না কি ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের মধ্যে কোনো গণ্ডলো হোক কিন্তু আইনের রাস্তা আমার কাছে খোলা আছে আমি আইনি ব্যবস্থা ওনার এদেশ বাধা দিলেও করবো আজকেও তো বাধা দিচ্ছিল আমরা করিনি বিধানসভার ভোটার আজাদ মলি গ্রেফতার করেছিল তারা পাকিস্তানি লাইসেন্স আরে ও তো পার্থভৌমিকে রাত্তিও হয়